বন্ধুরা, আজকে আলোচনা করব অধিধ্বনি এই বিষয় নিয়ে। আপনারা ধ্বনি জানেন, ধ্বনির লিখিত রূপও পান, ধ্বনির লিখিত রূপকে বর্ণ বলে, কিন্তু অধিধ্বনির কোনো লিখিত রূপ নেই। এটা আপনাকে কানে শুনে বুঝতে হবে, অর্থাৎ এটা শ্রুতিগ্রাহ্য। বিষয়টাকে যদি এরকমভাবে বলি যে আমরা কথা বলার সময় যে ধ্বনিখণ্ডগুলো উচ্চারণ করি তাদের তো নিজস্ব বৈশিষ্ট্য আছে। ওই বৈশিষ্ট্যের ওপর যদি অতিরিক্ত কোনো বিষয় যোগ করা হয় তখনই সেটা হয়ে যায় অধিধ্বনি। এই অধিধ্বনি এক প্রকার স্থাপিত ক্রিয়া বা ওভারলেড ফাংশন। ধ্বনিখণ্ডের উপরেই অধিধ্বনির বৈশিষ্ট্য যুক্ত হয়। ধ্বনিখণ্ডের যে নিজস্ব বৈশিষ্ট্য বা স্বলক্ষণ, তার সঙ্গে যদি আমরা সুর প্রয়োগ করি বা সুর লাগাই, তখনই সেটি অধিধ্বনির লক্ষণ বা আনিত লক্ষণ হয়। এই বিষয়টির উদাহরণ আর তার বিশ্লেষণের আগে দুটো বিষয় আমাদের জেনে নিতে হবে পরবর্তী বিষয়টিকে ভালো করে বোঝার জন্য। সেটি হচ্ছে ধ্বনিতত্ত্বগত লক্ষণ কি আর অধিধ্বনিগত লক্ষণ কি। তাহলে ধ্বনিতত্ত্বগত লক্ষণ বলতে আমরা বুঝব স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনির দৈর্ঘ্য, তীব্রতা, কম্পাঙ্ক। আর অধিধ্বনিগত বৈশিষ্ট্য বলতে বুঝব টেনে টেনে কথা বলা, ঝোঁক দিয়ে কথা বলা, ঢেউ খেলিয়ে কথা বলা, কেটে কেটে কথা বলা, জ্যোতির ব্যবহার, ইতস্তত করা, আবেগ ইত্যাদি। এখন এই যে এতগুলো কথা বললাম, এই পুরো বিষয়টাকে আমি উদাহরণ এবং তার বিশ্লেষণ বা ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দিচ্ছি। এই বিষয়টি বোঝানোর জন্য আমি দুটো উদাহরণ নিয়েছি। দেখুন, দুটো বাক্য আছে, যার একটি বাক্যে বলা হয়েছে তুমি কি খাবে, অর্থাৎ খাবে কিনা এটা জানতে চাওয়া হয়েছে। সেরকমই এখানে আরেকটি প্রশ্ন বাক্য আছে, তুমি কি খাবে, অর্থাৎ কি খেতে চাওয়া হচ্ছে বা কি খেতে চান সেই সম্পর্কে জিজ্ঞাসা করা হচ্ছে, প্রশ্ন করা হচ্ছে। কিন্তু আমার কথা থেকে বা উচ্চারণ থেকে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন দুটোর অর্থ এক নয়। এই অর্থ না হওয়ার কারণই হচ্ছে অধিধ্বনি। কেননা এই অধিধ্বনিটা আগেই বলেছি আমি, অধিধ্বনিটা ধ্বনির যে নিজস্ব বৈশিষ্ট্য তার উপরে যুক্ত হওয়া নতুন একটা বিষয়।
তাহলে এই যে নতুন বিষয়, যেটা কিন্তু অর্থ নির্ধারণ করছে, এই উদাহরণ দুটোতে দেখতে পাচ্ছেন এখানে একটা কি আছে, এখানে একটা কি আছে। এই দুটি কি ধ্বনিগতভাবে এদের চরিত্র কিন্তু একরকমের নয়, আর এক রকমের নয় বলেই সুরের পার্থক্য ঘটিয়ে অর্থের পার্থক্য দেখানো হয়েছে। এখানে যে কি, এটা এই কির ই হচ্ছে হ্রস্ব, আর এই কির ই হচ্ছে দীর্ঘ। এই দীর্ঘটা আসলে কি? এটা দীর্ঘ ই মানে কি? ইটাকে আমি টেনে উচ্চারণ করছি, প্রলম্বিত করছি, তার মাত্রাটাকে বাড়িয়ে দিচ্ছি, দীর্ঘ করছি, তার দৈর্ঘ্য বৃদ্ধি করছি। এটা সবটাই তো আরোপিত বা নতুন করে বলা, অতিরিক্ত একটা বিষয় যোগ করা হচ্ছে। এখানে যে ধ্বনিগুলো রয়েছে দুটো বাক্যে, তার বাইরেও আরেকটা ধ্বনি আছে যেটা হচ্ছে অতিরিক্ত। সেই বিষয়টা কি? সেই বিষয়টা হচ্ছে সূক্ষ্ম সুর প্রবাহ। এই সুর যে প্রবাহ, এটাকে আমি যখন বলছি তুমি কি খাবে আর তুমি কি খাবে, এটাকে আপনারা দেখতে পেয়েছেন? কখনোই না। আমি কতটা বাড়ালাম, কতটা দৈর্ঘ্য করলাম, এটা নিশ্চয়ই এতটা কি এতটা বা কত মাপা যাবে কি এটা? তা তো নয়। তাহলে এটা আপনি বুঝতে পারছেন বা এটা আমরা বুঝবো কানে শুনে। সুতরাং এই যে ধ্বনির নিজস্ব বৈশিষ্ট্যের উপর অতিরিক্ত একটা বিষয় যোগ করা হলো, এটাই হচ্ছে অধিধ্বনি। এবং এই অধিধ্বনির বৈশিষ্ট্যগুলো ভাব বা প্রসঙ্গের সঙ্গে যুক্ত হয়ে তার বৈশিষ্ট্যকে প্রকাশ করে। তাহলে ব্যাকরণগতভাবে আমরা অধিধ্বনি বলতে কি বুঝব? সেটি হচ্ছে ধ্বনিতত্ত্বগত গুণ দ্বারা নির্দিষ্ট ধ্বনিখণ্ডের সীমার বাইরে সময়ের মাত্রায় বৈপরীত্যমূলকভাবে বিন্যস্ত লক্ষণগুলোকেই অধিধ্বনি বলে। এটাকে আরো সুন্দর করে ব্যাখ্যা করে বলছি। যখন বললাম যে ধ্বনিতত্ত্বগত গুণ, এ বিষয়টি কি? এ বিষয়টি হচ্ছে ধ্বনির অল্প প্রাণতা, মহাপ্রাণতা, ঘোষ অঘোষ, কণ্ঠধ্বনি, ওষ্ঠধ্বনি, দন্তধ্বনি, তালব্যধ্বনি ইত্যাদি। আর যখন বললাম ওখানে যে কথাটি বলেছি যে সীমার বাইরে, সীমা কিন্তু এখানে, কারণ ই একটা, আমরা হ্রস্ব করে বললে হ্রস্বই, দীর্ঘ করে বললে দীর্ঘই। এই যে দীর্ঘ করে বলা, এটাই তো সীমার বাইরে চলে যাওয়া।
ছাড়িয়ে যাওয়া। আর একটা কথা বলেছি যে সময়ের মাত্রায়, অর্থাৎ কিভাবে। সুতরাং ধ্বনিখণ্ডের নিজস্ব বৈশিষ্ট্যের উপর আমরা যে অতিরিক্ত বিষয় যোগ করি সেটাই হচ্ছে অধিধ্বনি। আশা করি বন্ধুরা আপনাদেরকে আমি বিষয়টি বোঝাতে পেরেছি। আর পরবর্তী ভিডিওতে আমি ধ্বনির বৈশিষ্ট্য, তার উদাহরণ, বিশ্লেষণ বা ব্যাখ্যা, আর ধ্বনির প্রকারভেদ, অধিধ্বনির প্রকারভেদ এবং তার যে বিভিন্ন নাম, এই নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিও দেখার জন্য সবার কাছে আমন্ত্রণ রইল। নমস্কার।